ভাঙা টালির বাড়ি, ধসে পড়েছে দেওয়াল, কোনো রকমে চলছে দিন। বেঁচে থাকার জন্য প্রয়োজন বাসস্থান, কিন্তু মাথার উপরে ছাদটুকুর জন্য বিগত ৫ বছর ধরে লড়াই করতে হচ্ছে অসহায় মানুষগুলোকে। বারবার প্রশাসনের কাছে আবাস যোজনা ঘরের জন্য আবেদন করেও মেলেনি কোনো সুরাহা। এমনই করুণ চিত্র ধরা পড়েছে মুর্শিদাবাদের ফারাক্কার বেনিয়াগ্রাম পঞ্চায়েতের জাফরগঞ্জ এলাকায়।
জানানো হচ্ছে, কোনো খবর নিচ্ছে না, সার্ভে করছে না, আমাদের কোনো তদন্ত লাই না, এদিকে কোনো খবর, ছেলেপুলেরা বর্ষাতে থাকতে পারছি না, একটু যে বসে রান্না বান্না করবো সেটার উপায় নাই, রাত্রে ঘুমাতে পারছি না, বৃষ্টি হলে সারা রাত বসে থাকছি।
এ ঘরে কি মানুষ থাকে? থাকা যায় এই ঘরে মানুষ? তাও থাকছি কষ্ট করে। কি বৃষ্টির সময় জল পড়ে তখন বসে থাকি, ঠান্ডার সময় ঠান্ডা লাগে, কষ্ট করে থাকি।
জানা গিয়েছে, বর্ষা কিংবা শীত, ঘরের এক কোণে বসে দিন থেকে রাত পার করতে হয়। নেতারা আশ্বাস দেয় ঠিকই, কিন্তু তা বাস্তবায়িত আর হয় না। জীবনের ঝুঁকি নিয়ে কাটছে প্রহর। স্থানীয়দের অভিযোগ, যাদের পাকা বাড়ি আছে তারা আবাস যোজনার টাকা পেয়েছে।
বর্ষার দিনে থাকতে পারি না, জল চুয়াচ্ছে শুধু, ঘর দুয়ার ভিজা থাকছে আমাদের, না থাকতে পারি না, তবু কষ্ট করে আমরা থাকতে হয়েছে। কি করব, কোথায় যাব? এই ঘরে তো মানুষ থাকে না, এই তো গরুর গুহাল আছে, তবু থাকতে হচ্ছে, কি করব।
অপরদিকে সাধারণ মানুষের উপর কেন্দ্রীয় সরকারের বঞ্চনার অভিযোগ করেছে শাসক দল। দুর্নীতি নিয়ে রাজ্য সরকারের দিকে আঙুল বিরোধীদের।
এই কেন্দ্রীয় সরকারের বঞ্চনার ফলাফল স্বরূপ আমরা দেখতে পাচ্ছি যে 100 দিনের টাকা কোনো গরিব মানুষ পাচ্ছে না, আবাস যোজনার টাকা থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে নামের তালিকা থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা দিচ্ছে। এবং এই সমস্যার সম্মুখীন হওয়ার একমাত্র কারণ হচ্ছে কেন্দ্রীয় সরকারের সাধারণ মানুষের প্রতি যে বঞ্চনা।
ঘর বাড়ি আছে, পয়সাওয়ালা আছে, তাদের যেন সেটা আমরা দেখতে হবে, তারা কি করে নামটা পেলো, কেন পাচ্ছে, সেটা কিন্তু আমাদের দেখতে হবে। দুর্নীতি দূর করতে হলে সবাইকে মিলেমিশে ঠিক করতে হবে। আমি একা সব থাকবো, বাকি থাকবে না, সম্ভব নয়।
আবাস যোজনা যারা পাওয়ার যোগ্য তাদেরকে আবাসের জন্য ব্যবস্থা করা হোক, সরকারকে করছি। যেখানে সেন্ট্রালের টাকাগুলো আটকে রাখছে রাজ্য সরকার, সেই রাজ্য সরকার বলছি মানে যারা পাওয়ার যোগ্য তাদেরকে তাড়াতাড়ি বাড়িগুলো দে, বাড়ির ব্যবস্থা করে দেয়।
দেশে কেউ গৃহহীন থাকবে না, সবার মাথায় থাকবে পাকা ছাদ। এই লক্ষ্যেই প্রধানমন্ত্রীর আবাস যোজনা চালু হয়। কিন্তু তারপরও কেন এখনও প্রাণের ঝুঁকি নিয়ে ভাঙা বাড়িতে দিন কাটাতে হচ্ছে বাসিন্দাদের, এ নিয়ে উঠছে প্রশ্ন। শিবা সরকারের রিপোর্ট, calcutta news.